নিয়মিত কোন কোন কাজ করলে আপনার ফেসবুক পেজটি গ্রো করবে, আপনার রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, ফলোয়ার বাড়বে। এটা কিন্তু ফেসবুক নিজেই, ফেসবুকের রিপোর্টিং যে সিস্টেম রয়েছে সেই রোবোটিক সিস্টেমটা আপনার ফেসবুক পেজটাকে বা ফেসবুক প্রোফাইলটাকে অ্যানালাইটিক করে বলে দিচ্ছে যে আপনি কিভাবে আপনার ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলে ফলোয়ার বাড়াতে পারবেন, এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন, রিচ বাড়াতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব সেই সিস্টেমটি আসলে কিভাবে আপনি আপনার ফেসবুক পেজে ফলোয়ার বাড়াবেন বা ফেসবুক প্রোফাইলে ফলোয়ার বাড়াবেন, রিচ বাড়াবেন, এঙ্গেজমেন্ট বাড়াবেন। আর ফেসবুক সেটা কোথায় বলে দিচ্ছে, কিভাবে আপনারা টেস্ট করবেন, কিভাবে আপনারা দেখবেন, এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত থাকছে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, এই জন্য আমি চলে আসছি আমার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন রয়েছে, ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার যে প্রোফাইলের যে আইকনটি রয়েছে, আমি যদি আমার এই প্রোফাইলের আইকনে ট্যাপ করে দিই তাহলে এখান থেকে আমাকে এখানে নিয়ে আসবে। তারপর এখান থেকে যে প্রফেশনাল ড্যাশবোর্ডে যে আইকনটি রয়েছে, যে গ্রিন মার্ক রয়েছে, আমরা এখানে ট্যাপ করে দিব। তো এখানে ট্যাপ করে দেওয়ার পর আমাকে এই ইন্টারফেসটিতে নিয়ে আসবে। তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট স্টেপ নামে একটি অপশন রয়েছে, আমরা এই নেক্সট স্টেপে ট্যাপ করে দিব। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি যে নেক্সট স্টেপ, এই পাশে রয়েছে সি অল, আমরা এই সি অলে ট্যাপ করে দিব। তো সি অলে ট্যাপ করার পর দেখেন এখানে বেশ কিছু মানে অপশন ফেসবুক দিয়ে দিয়েছে। আমাদের এই কাজগুলো যদি আমরা নিয়মিত করি তাহলে কিন্তু আমাদেরকে আমাদেরকে ফেসবুক মানে হাইলাইট করে তুলবে এবং কি আমাদের রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার, ভিডিওতে ভিউ সবকিছুই কিন্তু দিবে। দেখেন এখানে কি বলেছে, প্রথমে বলেছে যে ইনভাইট পিপল how rich, ঠিক আছে। বলেছে যে আমি যে রিচটা অর্জন করেছি, যেখানে যে আমার পিপল, যে মানুষগুলো আমাকে আমার আমার ভিডিও বা পোস্টে রিয়াক্ট করেছে তাদেরকে ইনভাইট করার জন্য বলেছে। তো আমি এখান থেকে আমি তাদেরকে ইনভাইট পাঠিয়ে দিব। এরপর বলেছে রেসপন্স টু ফর্টি কমেন্ট, ঠিক আছে, আমি চল্লিশ জনকে আমি কমেন্টে রিপ্লাই করতে হবে আমার, এখান থেকে বলে বলেছে। তারপর বলেছে you have pending collaboration. তো আমি কোলাবোরেশন করতে আমি ব্যক্তিগতভাবে না করবো, কারণ কোলাবোরেশনটা করলে উল্টো পরবর্তীতে আরো ঝামেলা হয়, কোনো পেজের সাথে কোলাবোরেশন করার প্রয়োজন নেই। তারপর বলেছে স্টোরি ইনসাইট নাও অ্যাভেলেবল, ঠিক আছে, আপনাকে স্টোরি দিতে বলেছে, ঠিক আছে, আপনি স্টোরিটাকে দিবেন। তারপর হচ্ছে make your recent tag and collaboration, এগুলো করার প্রয়োজন নেই, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে বলছে যে কন্টিনিউ your weekly challenge, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আপনি এখান থেকে উইকলি চ্যালেঞ্জটাকে আপনি কমপ্লিট করবেন, আপনার কি কি উইকলি চ্যালেঞ্জ দিয়েছে সেটা মানে করবেন। তারপর দেখেন এখানে বলা হচ্ছে create a reel from on or existing video, আপনার যে ভিডিওগুলো আপলোড করেছেন সেই ভিডিওগুলো থেকে রিল ক্রিয়েট করতে ফেসবুক বলেছে, আপনি এটি এগুলো করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার ফেসবুকের এই রুলসগুলো মানানো যদি আপনি মানেন তাহলে আপনার ভিডিওগুলো দ্রুত গ্রো করবে। তারপর এখান থেকে ব্যাক করে চলে আসলাম। ব্যাক করে আসার পর আমরা এখান থেকে একটু উপর দিকে ট্যাপ করবো, যে আমার প্রোফাইলে যে নেমটা রয়েছে, ঠিক আছে, আমার এই প্রোফাইল নেমের উপরে ট্যাপ করব।
তো এই প্রোফাইল নেমের উপরে ট্যাপ করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে উইকলি চ্যালেঞ্জ নামে একটি অপশন রয়েছে। তার আগে বলেছি একটু এগুলো চেক রাখবেন যে আপনার এগুলো কি গ্রিন মার্ক আছে কিনা। যদি আপনার মনিটাইজেশন বা পেজ রিকমেন্ডেশন গ্রিন মার্ক থাকে তাহলে আপনি ভেবে নেবেন যে আপনার পেজটা ঠিক আছে। তো তারপর আমি আরেকটি জিনিস দেখে দিচ্ছি, এই যে উইকলি চ্যালেঞ্জ যে অপশনটি রয়েছে দেখেন এখানে আমার উইকলি চ্যালেঞ্জ আমি যদি ট্যাপ করি তো আমার রাইজিং ক্রিয়েটর লেভেল চলছে। তো এখানে আমার থ্রি পার্সেন্ট বাকি আছে। তার মধ্যে আমার এখানে বলা হয়েছিল যে আমাকে পাবলিক পনেরো নিউ পাবলিক পোস্ট, আমাকে পনেরোটা পোস্ট করতে বলা হয়েছিল, তার মধ্যে পনেরোটা পোস্ট মেবি করা হয়ে গেছে। তারপর বলেছিল বলা হয়েছিল যে পঞ্চাশ জন ফলোয়ার, নতুন ফলোয়ার গেইন করতে, সেটা হয়ে গেছে। বলছিল যে public ten new public reels, আমার দশটা পাবলিক রিলস ছাড়ার কথা ছিল, দশটা রিলস মানে কমপ্লিট হয়ে গেছে। তারপর বলছিল যে এখান থেকে গেট পাঁচশো রিয়াকশন অন your post, আমার মানে পোস্ট থেকে মিনিমাম পঞ্চাশ পাঁচশোটা রিয়াকশন আসতে হবে, সেটাও কিন্তু আমার আসছে। তারপর এখানে বলা হয়েছিল গেট পনেরোশো more view on your content, আমাকে এটা বলা হয়েছিল, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আমার উইকলি চ্যালেঞ্জটাকে আমার কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে লিডার বোর্ড, আপনার লিডার বোর্ডে যদি আপনি এক নম্বরে আসতে পারেন, আপনি চেক রাখবেন যে আপনার লিডার বোর্ডে আপনি কত নম্বরে আছেন। এই যে আমি লিডার বোর্ডে কিন্তু এই সপ্তাহে ছয় নম্বরে আছি, ঠিক আছে। লিডার বোর্ডে এক নম্বরে থাকার চেষ্টা করতে হবে। তো এইভাবে যদি আপনি নিয়মিত কাজ চালিয়ে যান, আশা করছি যে আপনি ইনশাল্লাহ আপনি ইনশাল্লাহ আপনি আপনার মানে টার্গেটে পৌঁছাতে পারেন এবং ফেসবুক আপনার ভিডিওটাকে, আপনার পোস্টগুলোকে এবং কি আপনার পেজটাকে সবার সামনে তুলে ধরবে। আপনি দ্রুত আপনার পেজটা বড় করতে পারবেন, রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন, ভিডিওতে ভিউ বাড়াতে পারবেন। আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। অসংখ্য ধন্যবাদ। আরেকটি ফ্রি টিপস দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা চেষ্টা করবেন এই যে এখান থেকে উইকলি চ্যালেঞ্জের এই লেভেলগুলো থেকে ভিডিওগুলো আপলোড করার জন্য, তাহলে কিন্তু আরো বেশি আপনাদের ভিডিওতে ভিউ আসতে পারে। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।